হ্যালো কাঁচা বাচ্চারা, আজকে আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে তাপগতিবিদ্যা। আমরা তো পড়েছি তাপগতিবিদ্যায় ওই আমরা চারটা যে বিবৃতি আছে সেই বিবৃতি পরীক্ষায় তুলে দেয় এবং বলে যে এটা কার বিবৃতি। তো এত বড় বড় বিবৃতি এগুলো তো আমাদের মনে রাখা সম্ভব না, তো আমরা খুব সহজে কিছু ট্রিক্সের মাধ্যমে এগুলো মনে রাখতে পারি। তো আমরা লাস্টের দিক থেকে আসি। লাস্টের যেটা আছে সেটা হচ্ছে কার্নোর বিবৃতি, যেটা আছে মনে রাখবো কার্নোর যন্ত্র। কার্নোর যন্ত্র, এখানে যন্ত্র ওয়ার্ডটা এই চারটা বিবৃতির মধ্যে কোথাও পাবা না। তাহলে এখানে যদি কোনো বিবৃতির মধ্যে তুমি যন্ত্র পাও তাহলে সেটা অবশ্যই কার্নোর বিবৃতি। তারপর যেটা আছে সেটা হচ্ছে প্লাঙ্ক। কোনো বিবৃতির মধ্যে যদি ইঞ্জিন পাও তাহলে মনে রাখবো সেটা হচ্ছে প্লাঙ্কের বিবৃতি। তাহলে মনে রাখবো যে প্লাঙ্কের ইঞ্জিন, কার্নোর যন্ত্র, প্লাঙ্কের ইঞ্জিন। তারপরে ক্যালভিন সাহেব তো আমাদের যে তাপগতিবিদ্যার বিভিন্ন ধরনের স্কেল আবিষ্কার করেছে, তার মধ্যে ক্যালভিন স্কেল তো ক্যালভিন সাহেবই আবিষ্কার করেছে। এখন ক্যালভিন সাহেব এগুলো আবিষ্কার করতে করতে ক্যালভিন সাহেবের শীত লেগে গেছে। তাহলে মনে রাখবো যে ক্যালভিনের শীতল শীত লেগে গেছে। তাহলে ক্যালভিনের বিবৃতি কখন বুঝবা তুমি? যদি কোনো বিবৃতির মধ্যে যদি শীতল ওয়ার্ডটা থাকে বা শীতলতম ওয়ার্ডটা থাকে তাহলে বুঝবা তুমি সেখানে ক্যালভিনের বিবৃতি বোঝানো হয়েছে। আর ক্লসিয়াস সবসময় একটু বিটলামি করে। ক্লসিয়াস যেমন আছে তাপগতিবিদ্যার প্রথম তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে ক্লসিয়াস সাধারণভাবে প্রকাশ করে। সে বলছিল যে D cube is equal to Dhaka বিশ্ববিদ্যালয় প্লাস ডিডাব্লিউ। তো এই এই ধরনের বিটলামি কাজ করেছে সে, এর জন্য আমরা তাকে ঘরের বাইরে বের করে দিয়েছি। তাহলে কোনো বাইরে ওয়ার্ডটা যদি কোনো বিবৃতির মধ্যে থাকে তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে ক্লসিয়াসের বিবৃতি। কেন ক্লসিয়াস ওই যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের পরে একটা সূত্র ওই ক্লসিয়াস বিটলামি করে দিয়ে দিয়েছে, এই কারণে আমরা মনে রাখবো যে বাইরে ক্লসিয়াসকে আমরা বাইরে ঘাড় ধাক্কাতে বের করে দিয়েছি। তো এই এইভাবে আমরা এই যে চারটা বিবৃতি আছে সেইভাবে মনে রাখবো। জিনিসটা যদি আমি আবার সামারি করি সেটা হচ্ছে প্রথমে যেটা মনে রাখবো সেটা হচ্ছে ক্লসিয়াসকে আমরা ঘরের বাইরে বের করে দিয়েছি। তারপরে দেখা যাচ্ছে ক্যালভিন সাহেবের খুব শীত লেগেছে। তারপর যেটা মনে রাখবো সেটা হচ্ছে প্লাঙ্কের ইঞ্জিন এবং কার্নোর যন্ত্র। তো এইভাবে মনে রাখবা, পরীক্ষা আসলে খুব দ্রুত অ্যান্সার করতে পারবা। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।